এইটা কিন্তু একদম ভালো হচ্ছে না বলে দিলাম।
এটা কি তোর সে জরুরি কাজ যেটা তুই আমাদেরকে বলতে পারছিলি না?
ভাইয়া তুমি ওইখানে? তার মানে আমি ঠিকই আন্দাজ করতে পেরেছিলাম যে তোমরা সবাই মিলে না আমার সাথে একটা ঘটনা ঘটাতে যাচ্ছ।
তো বন্ধুরা, দশ দিন হয়ে গিয়েছে গ্রামের বিয়ে নাটকের পাঁচ নম্বর পর্বটি আপলোড হয়েছে, তো ছয় নম্বর পর্বটি এখনও কেন আসতেছে না? কবে আসবে গ্রামের বিয়ে নাটকের ছয় নম্বর পর্বটি? আর কি করলে বা সবার আগে দেখতে পারবেন এই ছয় নম্বর পর্বটি, সকল কিছু জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ অবধি দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে প্রত্যেকে ভালো আছেন। তো বন্ধুরা, যারা যারা এখনও গ্রামের বিয়ে নাটকের পাঁচ নম্বর পর্বটি দেখেননি তারা অবশ্যই মির্জা এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেল থেকে দেখে আসুন। আর বন্ধুরা, যারা যারা গ্রামের বিয়ে নাটকের পাঁচ নম্বর পর্বটি দেখে ফেলেছেন তাদের তো আগ্রহের কমতি নেই, কবে আসতে চলেছে এই গ্রামের বিয়ে নাটকের ছয় নম্বর পর্বটি, আর কি করলে বা সবার আগে দেখতে পারবো ছয় নম্বর পর্বটি। তো বন্ধুরা, সকল কিছু জানিয়ে দেওয়ার আগে ভিডিওটি আপনি কোন জেলা বা কোন দেশ থেকে দেখছেন তা অবশ্যই সুন্দর একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কেননা গ্রামের বিয়ে নাটক এবং এই সকল নাটকের সকল আপডেট আমরা সবার আগে দিয়ে থাকি। তো বন্ধুরা, গ্রামের বিয়ে নাটকের ছয় নম্বর পর্বটি আপনারা আগামী বুধবার বিকাল তিনটা তিরিশ মিনিটে মির্জা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। তো বন্ধুরা, আপনারা আর কোন কোন নাটকের আপডেট খবর পেতে চান তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।